আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে আমাদের সুইং সেকশনে আয়রন ম্যান আসলে কিভাবে কাজ করে ওই বিষয়টা দেখতে যাচ্ছি। আর এইখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে এই যে দিদি কাজ করছে, দেখেন উনি আয়রনের কাজ করছে। ওনার থেকে জানি, অনেকে ভাবে যে আয়রনের কাজটা অনেক কঠিন, এটা ছেলেদের ছাড়া সম্ভব না। ওনার মতামতটা একটু শুনি। দিদি কেমন আছেন? আপনি আয়রন ম্যান হিসেবে কতদিন ধরে আছেন?
এক বছর।
এক বছর। আমাদের এখানে আগে কোথাও কাজ করেছেন?
জি। মেঘ নাই।
অন্য একটা ফ্যাক্টরিতে ছিলেন, ওইখানে কি হিসেবে ছিলেন?
এই আয়রন।
আয়রন ম্যানই ছিলেন। তো এই যে আয়রন ম্যানের কাজটা করেন, আপনার কাছে কি খুব কঠিন মনে হয়? আপনি কত কইরা করেন?
120 পিস।
120 করেন, 120 পেয়ার, তাই না? মানে 240টা করলে 120 হয়। তা আপনার পাশে যে আরেক ভাই আছে উনি কত করে?
120ই করে।
120ই করে, মানে দুইজনই 120 করেন নাকি ভাই?
জি।
আচ্ছা, আপনার কাছে কি এরকম মনে হয়, আমার দিকে একটু তাকান, এরকম কি মনে হয় যে উনি মেয়ে, উনি আপনার থেকে কম পারবে?
জি না,
উনি মানে আপনার থেকে কম প্রোডাকশন দেয়, এরকম কি হয় নাকি?
যদি এরকম হয় না, কিন্তু অবাক হয়ে গেছি গেছে তাই আমাদের থেকে আমাদের সমানেই কাজ করতে পারে, এইটাই আবার
মানে আপনাদের সমান কাজ করে।
জি।
আপনিও 120 করে করেন, উনিও 120 করে করে, মানে 240।
240।
যাক, এমনিতে কলিগ হিসেবে উনি কেমন?
এমনিতে ভালোই আছে।
ভালো আছে না? এই যে দিদি এক বছর ধরে আয়রন করে যাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে নাকি?
জি না।
কাজ করতে কোনো অসুবিধা? তো এই যে কাজটা কেমনে করেন আপনার থেকে আমরা একটু শিখি, ঠিক আছে? কিভাবে একটু ধরছেন, কেমনে মার্ক করতেছেন। দেখেন একজন মেয়ে মানুষ হয়ে 120 পিস করে ঘন্টা আয়রন করে। 120 মানে হচ্ছে 240। অনেকের ধারণা মেয়েরা দুর্বল, তারা এই কাজগুলা পারবে না, এগুলা কঠিন কাজ, এগুলা ছেলেদের জন্য। আসলে এই ধারণার এগুলো হচ্ছে শুধুমাত্র সামাজিকীকরণ, সমাজ থেকে এগুলা সৃষ্টি হয়েছে। ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই, সুযোগ পেলে সবাই হচ্ছে তাদের যোগ্যতা প্রমাণ করতে পারে, ঠিক কিনা দিদি?
জি।
আচ্ছা, আপনি যদি একটু দেখান শুরুতে কেমনে ভাঙছেন, ওয়ান বাই ওয়ান আস্তে একটু দেখান।
আছে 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 আছে।
প্রথমে রুলিং ভাঙতে হয়,
এটার নাম কি?
Ruling ruling.
Ruling. প্রথমে রুলিং ভাঙছেন, তারপরে
তারপরে এভাবে প্যাটার্ন ধরে তারপরে যে এমনি পকেট।
এটা ধরছেন কেমনে, প্যাটার্নটা একটু ধরা দেখান।
দেখেন মার আছে, মার দিকে
এটাকে একটা মার আছে রুলিং এ,
আচ্ছা, মার্ক আছে, কই মার্ক?
এই যা প্যাডাম প্যাডাম এই
আছে মার্ক, জি।
এইভাবে ধরতে হয়, এমনি ভাঙতে হয়।
পারলে সহজ না?
পারলে সহজ।
পারলে সহজ।
আপনার কাছে শুরুতে কঠিন লাগছিল?
না,
শুরুর থেকে আপনার কাছে সহজ লাগতেছে?
আমার কাছে
দেখেন কত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আপনারা ওনার হাতের স্পিড দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর করে ঘুরায়। দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। অনেকে ভাবেন যে আপনার জন্য কঠিন, উনি একজন নারী হয়ে দাঁড়ায় দাঁড়ায় এই কাজটা করে। কত ঘন্টা দাঁড়ায় থাকতে হয়
10 ঘন্টা।
দিদি?
10 ঘন্টা দাঁড়ায়ও কাজ করি, আবার বইয়াও করি।
দাঁড়ায়ও করেন আবার বসেও করেন। বসার ব্যবস্থা আছে, টুল দেওয়া আছে, তাই তো? আচ্ছা, এই যে মনে করেন তারপরে তো অপারেটররা বসার সুযোগ পায়, আপনি তো আর এত বেশি বসেন না, তাই না?
বেশিরভাগ বইয়েই কাজ,
বেশিরভাগ বসেই কাজ করেন। আচ্ছা, তাহলে এই বিষয়ে না বলি, যেহেতু বসে কাজ করলে কি টার্গেট হয়?
একই টার্গেট।
একই টার্গেট হয়। আপনার গ্রামের বাড়ি কোথায়?
মাই মিশিং দুগোড়া দুবাপুরা
ময়মনসিংহ কোথায়? হ্যাঁ, ধোবাউড়া। এই সব মিলে বেতন কেমন পান?
20-22 হাজারের মতো পাই।
20-22 হাজার টাকা পান। যাক, এমনিতে আমাদের এখানে কোনো অসুবিধায় পড়ছেন?
না না,
কোনো সমস্যা হয় নাই? তা আচ্ছা, আপনি যে এই যে আয়রন ম্যানের কাজটা করতেছেন একজন নারী হিসেবে, অন্য নারীরা কি এটার থেকে অনুপ্রেরণা পাইতে পারে না?
অবশ্যই পাইতে পারে,
যে কাজটা আসলে কঠিন না, চাইলেই সম্ভব,
চাইলেই সম্ভব।
ঠিক না? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যরা যারা আছেন ভাবতেছেন যে অনেক কঠিন, আসলে অনেক কঠিন না, উনি করতেছে, সুন্দরভাবে পারতেছে, করতে পারলে সহজ।
কঠিন না, করতে পারলেই সহজ।
পড়াশোনা কি আপনার?
ক্লাস 4 পর্যন্ত করছি।
ক্লাস 4 পর্যন্ত পড়ছেন। আপনি বাংলা টাংলা পড়তে পারেন তো না? যাক, আপনি একটু কাজটা করেন, আমরা দেখি। এই যে ওনারা দুইজন আয়রন ম্যান পকেট ভাঙতেছে, এখানে আরেকজন ভাই আছে, ওনার কলিগ হচ্ছে এই দিদি। দুইজন খুব সুন্দরভাবে স্মুথলি কাজ করতেছে। মানে ভাই যত করে দিদি ঠিক সমান সমান করে, কোনো কম নাই। এবং দেখেন কত সুন্দরভাবে প্যাটার্ন ঘুরায়। এটাই আমার কাছে খুবই অবাক লাগলো, ওনার প্যাটার্ন ঘুরানোর স্টাইলটা। দেখেন কত ফাস্ট, দেখছেন? অনেক সুন্দরভাবে কাজ করছে। কর্মপরিবেশ সুন্দর হইলে সবাই পারে। নারীরা এগিয়ে যাচ্ছে, অনেক চ্যালেঞ্জিং কাজও তারা করতে পারতেছে। দিদি তাহলে ভালো থাকবেন, কেমন? আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা ভালো থাকবেন।
ভালো থাকেন, আপনিও ভালো থাকেন।
আপনার কত বছর হইল?
আমার 8 বছর হলো।
8 বছর ধরে চাকরি করতেছেন এখানে। যাক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।